রবিবারের স্পেশাল এঁচোড়ের বিরিয়ানি, সাথে আমসত্ত্বের চাটনি, পাঁপড়, মিষ্টি দই, দুর্দান্ত আয়োজন ছুটির দিনেতে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রবিবার আজকে ছুটি, সকলেই ঘরে আছে। এক মাস ধরে তো মন্দিরে যাওয়া হচ্ছে না, তো আজকে স্পেশাল একটু রান্নাবান্না হবে। প্রভুজি বাজারে গেছিলো, একটা এঁচোড় নিয়ে এসেছে গোটা, বেশ টাটকা এঁচোড়টা ছিল। আর বাদ বাকি আনাজপত্র নিয়ে এসছে, তারপর কিছু ফলমূলও নিয়ে এসেছে, যেহেতু কালকে আবার একাদশী আছে সেজন্যই ওই দেখাচ্ছিলো এঁচোড়টা খুব কচি আছে, বেশ ভালোই। আর এই যে আমলকি নিয়ে এসেছে, আমলকি একাদশীর জন্য সব কিছু আনতে বলেছিলাম, সব দেখে শুনে বাজার করে নিয়ে এসে এগুলো সব গুছিয়ে রাখি। তারপরে এই যে আমসত্ত্ব চাটনিও করতে বলেছে, সাথে মিষ্টি দইও আছে, পাঁপড় আছে, সব আজকে রান্নাবান্না হবে, ছুটি আছে বলে। তো সকাল সকালই রান্না বসিয়ে দিচ্ছি। দুদিকে দুটো কড়া বসিয়েছি, একদিকে এঁচোড় ভাজবো, একদিকে আলু ভাজবো, দুটোই ভাজা করে তারপরে মশলা দিয়ে কষাবো। আর এই যে এঁচোড়গুলো আগে দিয়ে দিচ্ছি, আর এদিকে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ছোটো ছোটোই টুকরো করেছি, এঁচোড়টাও ছোটো ছোটো টুকরো করেছি, তো যাতে সেদ্ধ হয়ে যায় তেলের মধ্যে ভাজা হয়ে গিয়ে। তারপরে এদিকে চালটাকেও একটু ধুয়ে আর ভিজিয়ে রেখে দেবো, দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে থাকলে ভালো হবে। ধোয়া হয়ে গেছে দেখো, এখন এটা ভিজিয়ে রেখে দিলাম, মানে পনেরো মিনিট মতো থাকলেই হবে। আর এদিকে এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এখন ছেঁকে তুলে নিচ্ছি তেল থেকে। তেলের মধ্যে একটু ঘিও দেওয়া ছিল, ঘি আর রিফাইন তেল মিশিয়ে করা হয়েছিল। তো এখন ছেঁকে তুলে নেওয়ার পর এদিকে পনিরও ভেজে নিয়েছি, আলুও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই এখন গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে, আর মশলা একটু পেস্ট করে রেখেছিলাম মিক্সচারে, সেটাও দিয়ে দিলাম। মানে এর মধ্যে একটু দইও দিয়েছিলাম যাতে গ্রেভিটা হয়। তো মশলা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর টক দই ছিল। এখন এঁচোড়টা দিয়ে একটু মশলাটাকে ভাজা ভাজা করেছি, তারপর আলুটা দিয়েও আর পনিরটা দিয়েও ভাজা ভাজা করেছি। তারপর বাদবাকি যে বিরিয়ানি মশলাগুলো হয়, তো গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর আর যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে রেখে দিয়েছি। তারপর অন্যটা হয়ে যাওয়ার পর পাট পাট করে হাঁড়ির মধ্যে দিয়েছি লাস্ট পর্যন্ত। পুনরায় সেই সব মশলাগুলো আবার ওপর থেকে দিয়ে দিয়েছি, একটু দিয়ে চাপা দিয়ে রাখলাম। খানিকক্ষণ পর আবার ওটাকে বসাবো গ্যাসে। তো তার আগে আমাকে আমসত্ত্ব খেজুরের চাটনি করতে হবে, তো আমসত্ত্ব আর খেজুর বানিয়ে নিচ্ছি, আর একটু পাঁপড়ও ভেজে নিচ্ছি। পাঁপড় ভেজে আবার ওই কড়ার মধ্যেই তেলটা নামিয়ে নিয়ে আর চাটনিটাও বসিয়ে দিয়েছি। একটু মৌরি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে দিয়েছি যাতে চাটনিটা টমেটো গলে যায়। তারপর খেজুরটাও দিয়ে জল দিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে। তখন আবার এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি, এটা খেজুর গুড় দিচ্ছি, আর চিনিও দেওয়া যায়। তো এখন আমি আমসত্ত্বটা দিইনি, গুড়টা গলে যাওয়ার পর আমসত্ত্ব সবার শেষে দেবো, যাতে আমসত্ত্বগুলো গলে না যায়। গলে গেলে চাটনিটা ভালো লাগে না, খেতেও ভালো লাগে। এরকম গোটা গোটা একটু থাকবে, দু মিনিট মতো একটু ফোটাবো, তারপর নামিয়ে নেবো। এটা দেখতেও যেমন সুন্দর লাগে আমসত্ত্বগুলো, আর খেতেও বেশ ভালো লাগে। সবাই এরকমভাবে চাটনিটা আমাদের পছন্দ করে, তাই জন্য এরকমভাবেই বানায়। আর এর অনেকখানি হয়েছে, দুটো বাটিতে আলাদা করে রাখবো। তারপরে হাঁড়িটাকে একটুখানি বসিয়েছিলাম গ্যাসে চাটুর ওপর, তো দশ মিনিট মতো হয়ে যাওয়ার পর এখন নামিয়ে নিচ্ছি। এখন ভগবানের থালা সাজিয়ে নেবো। দেখো দেখতেও খুব সুন্দর হয়েছিল, দেখতে যেমন হয়েছে তখন তেমনই খেতেও হয়েছিল। যাই হোক, এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নিয়েছি। তারপর ভগবানকে দই, তারপরে শসা আর গন্ধরাজ লেবু চাটনি, পাঁপড় দিয়ে সেবা দিয়েছিলাম। এই সময় কচি কচি এঁচোড় ওঠে তো, তো খেতে খুব ভালো লাগে এঁচোড়ের বিরিয়ানি। তো রবিবার বলে আজকে করা হলো, খুব সুন্দর হয়েছিল, সকলেই তৃপ্তি করে প্রসাদ পেয়েছে। আজকে তো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।